আপনি কি সময় মতো এলআইসির Premium জমা করতে ভুলে যান? এখন থেকে আর কোনো চিন্তা নেই, কারণ LIC নিয়ে এসেছে WhatsApp এর মাধ্যমে Premium পেমেন্ট করার সুবিধা। চলুন জেনে নেই কীভাবে আপনি খুব সহজেই বাড়িতে বসে শুধুমাত্র আপনার ফোনে WhatsApp ব্যবহার করে Premium জমা করতে পারবেন। LIC এখন WhatsApp এ তাদের অফিসিয়াল সার্ভিস চালু করেছে, যার মাধ্যমে আপনি পলিসি ডিটেলস দেখতে পারবেন, পাশাপাশি আপনি প্রিমিয়ামও জমা দিতে পারবেন। কিভাবে শুরু করবেন? প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি সেভ করে নিন। এটা হলো এলআইসির অফিসিয়াল WhatsApp service number. এখানে আপনি যখনই হাই লিখবেন তখনই আপনার কাছে LIC একটি চ্যাটবোর্ড পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশান রয়েছে, policy status, premium due, premium payment, loan eligibility ইত্যাদি। আপনি যেটা জানতে চাইছেন, বিশেষ করে যদি Premium জমা করতে চান, তাহলে এই Premium পেমেন্টের পাশে থাকা সিরিয়াল নাম্বারটি টাইপ করুন এবং সেন্ড করে দিন। এই নাম্বার আপনার যতগুলো পলিসির সঙ্গে অ্যাড করা রয়েছে সমস্ত পলিসিগুলোর ডিউ ডেট কবে শো করবে। আপনি যে পলিসির Premium দিতে চাইছেন বা যেটা ডিউ দেখাচ্ছে সেটাকে সিলেক্ট করলেই আপনাকে Premium পেমেন্টের লিঙ্ক দিয়ে দেবে। সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি চলে যাবেন এলআইসির অফিসিয়াল সাইট, যেখানে Premium জমা করা হয়। Net banking, debit card, credit card, এমনকি ইউপিআই এর মাধ্যমে আপনি খুব সহজেই সেখানে Premium জমা দিতে পারবেন। এই পরিষেবা টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দিচ্ছে। ঘরে বসেই আপনি Premium জমা করতে পারবেন, কোনো কাগজপত্র লাগবে না, এমনকি এজেন্টকেও লাগবে না। আপনার LIC পলিসি মেনটেন করা এখন আরও সহজ এবং স্মার্ট। আপনার পলিসির সাথে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাকে লিঙ্ক করে নিতে হবে। লিঙ্ক করা খুবই সহজ। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এখানে পলিসি নাম্বার লেখার জায়গা রয়েছে। আপনার যতগুলো পলিসি রয়েছে যেখানে লিঙ্ক নেই মোবাইল নাম্বার, সেগুলো আপনি এখানে লিখবেন। তারপরে যে মোবাইল নাম্বারটি আপনি অ্যাড করতে চাইছেন সেই মোবাইল নাম্বার লিখবেন, আপনার রেসিডেন্সিয়াল পিনকোড লিখবেন, ইমেল আইডি অ্যাড করতে চাইলে ইমেল আইডি লিখবেন, আর সই করে দিয়ে ওপরে ডেট দেবেন। এর সাথে একটি আধার কার্ডের জেরক্স কপি অ্যাড করে আপনি আপনার নিয়ারেস্ট যে কোনো LIC অফিসে গিয়ে জমা করলেই তিন দিনের মধ্যে মোবাইল নাম্বার পলিসির সাথে লিঙ্ক হয়ে যাবে। এই ফর্মটির পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, দরকার থাকলে এখান থেকে আপনি ডাউনলোড করতে পারেন। কীভাবে অনলাইনে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআই ব্যবহার করে এলআইসির সাইট থেকে আপনার Premium জমা করতে পারবেন সে ব্যাপারে ভিডিও আমি আগেই দিয়েছিলাম। ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন।